হ্যালো বন্ধুরা, Best Rice আপনাদের স্বাগত। আমরা আবার এসে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হবে সুজি আলুর স্ন্যাক্স, যেটা ছোট বড় সবাই পছন্দ করে। আর এই সুজি আলুর স্ন্যাক্স সকাল বা বিকেলের নাস্তা হিসেবে খুব ভালো যাবে। আর এটা যে কেউ বানাতে পারবে, খুব সহজে অল্প উপকরণে হয়ে যাবে। তো চলুন, আমি স্ন্যাক্সটা বানানোর জন্য প্রথমেই উনুনটা ধরিয়ে দিব। সুজি ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার সুজিটা দিয়ে দিব। 200 মতো সুজি নিয়েছি। সুজিটাকে লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভেজেছি, 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে 100 মতো জল দিয়ে দিব। এবার ভালো করে নাড়তে হবে, না হলে দলা পেকে যাবে। জলটা দেওয়ার পর 1 মিনিট মতো নেড়েছি। এবার কাঁচা জিরে আর কালো জিরে দিয়ে দিব। সুজিটা ভালো করে মাখানো হয়ে গেছে, শক্ত একটা ডো বানিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। সুজির ডোটা আমি নামিয়ে নিয়েছি। ওদিকে ঠান্ডা হোক, ততক্ষণে আমি সেদ্ধ করে রাখা দুটো আলু গ্রেট করে নেব। আলু গ্রেট করে নিয়েছি। এখানে 3টে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। চিলি ফ্লেক্সের জায়গায় শুকনো লঙ্কা এইভাবে ভেজে গুঁড়ো করে নিতে পারেন। আলুটা গ্রেট করে নিয়েছি, শুকনো লঙ্কাগুলো গুঁড়িয়ে নিয়েছি। এবার ডোয়ের মধ্যে দিয়ে দিব, সুজির ডোটার মধ্যে। স্বাদ মতো লবণ। এখানে আমি 4-5টা গোলমরিচ নিয়েছিলাম, থেতো করে নিয়েছি, দিয়ে দিব। অল্প বেসন দিব। বেসনের জায়গায় আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। বেসনটা দিলে মুচমুচে হবে, ভালো লাগবে। আর একটু আমি কর্নফ্লাওয়ার দিব, একদম সামান্য দিব, বেশি দেব না।
কয়েকটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ডোয়ের মধ্যে দিয়ে দিব। এবার ডোটাকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিব। দরকার হলে আরেকটু বেসন দিয়ে দিব। ডোয়ে একটু বেসন লাগবে মনে হচ্ছে, আমার লাগছে, আপনাদের নাও লাগতে পারে, আপনারা একটু বুঝে সুঝে দিবেন। এই দেখুন ডোটা এইভাবে বানিয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল দিয়ে নিব, পিঠেটাতেও একটু তেল দিয়ে দিব। আপনারা আপনাদের মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমি দুই রকম শেপ দিয়ে বানাবো। তো প্রথমে আমি এরকম করে গোল করে নিই, আপনাদেরকে দুই রকম করেই বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন এরকম করে লম্বা করে গোল পাকিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে কেটে নিব, একই মাপের করে কাটবো। এই দেখুন ছুরি দিয়ে কাটার জন্য এই দিকটা কেমন হয়ে গেছে, হাত দিয়ে একটু এরকম করে নিব। পিঠেতে আমি আবারও একটু তেল দিয়ে দিয়েছি, বেলুনটাতেও দিয়ে নিলাম। এবার বেলে নিব। চারিপাশ ফেটে গেলে কোনো ব্যাপার না, চারিপাশগুলো আমি কেটে বাদ দিব আর একটু মোটা করে বেলবো। এই দেখুন এইভাবে করলাম বাকিগুলো। চাইলে আপনারা এই মাঝ বরাবর কেটে ছোট করে নিতে পারেন, আমি এত বড় করে রাখলাম। আপনারা এই দুই রকম শেপে করে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো শেপে করে নিতে পারেন। আমি বাকিগুলো এই দুই রকম শেপে বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার উনুন ধরিয়ে দিব ভাজার জন্য। সুজি আলু স্ন্যাক্সগুলো বেশি তেল দিয়ে ভাজতে হবে, বেশি তেল দিয়ে ভাজলে ভালো হবে। তেল গরম হয়ে গেছে। এবার আমি গোলগুলো আগে ভেজে নিব এক চার। মিডিয়াম আছে, এগুলো ভাজতে হবে।
এই দেখুন, মিডিয়াম আছে, 5 থেকে 7 মিনিট মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। কিছু ফেটে যাবে, কিন্তু ফেটে গেলে কোনো সমস্যা নাই, মানে খাস্তা হবে উপরটা। কর্নফ্লাওয়ার দিয়েছি তার জন্য এরকম হচ্ছে, কিন্তু খেতে ভালো লাগবে। গোল ভাজলাম এক চার, এবার কয়েকটা চৌকো ভেজে নিব। চৌকোগুলো যেহেতু পাতলা তাই সময় কম লাগবে ভাজতে। একটু ভাজার পর আমি উল্টিয়ে দিব। এবার আমি উল্টিয়ে দিব। দেখুন খুব সুন্দরভাবে ফুলেছে। এই দেখুন, এই দেখুন চৌকোগুলো ভাজা হয়ে গেছে, চৌকোগুলো ফুলেছে সেটা বুঝতে পারা যাচ্ছে, গোলগুলো তো বোঝা যাচ্ছিল না। তো এগুলো আমি তুলে দিব আর বাকিগুলো একইভাবে ভেজে নিব। মোটা কালো পিঁপড়েটা রানী পিঁপড়ে সুজি স্ন্যাক্স সঞ্চয় করছে বাদবাকি পিঁপড়ের সঙ্গে। রানী পিঁপড়েকে পাইলট পিঁপড়ে বলা হয়। দেখুন রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। তো একে একে আমি সব ভেজে নিয়েছি, এগুলোই শেষ ছিল, এগুলো ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নেব এগুলো। সুজি আলুর এই স্ন্যাক্সগুলো উপরগুলো খুব মুচমুচে হয়, ভেতর থেকে খুব নরম হয় আর খুব টেস্টি খাবার এটা। সকাল বিকেলের নাস্তা হিসাবে জমে যায়, ছোটরাও এগুলো খুব পছন্দ করে। তো এগুলো সস দিয়ে বা চায়ের সঙ্গে খেতে পারেন আপনারা। এইভাবে সুজি স্ন্যাক্স বাড়িতে করে খাবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।